নমস্কার বন্ধুরা, আজকে আমি তাল ঘষার কোনো রকম ঝামেলা ছাড়া পাকা তালের মালপোয়া রেসিপি করে দেখাবো। আর এই তালের মালপোয়াটা খেতে বন্ধুরা দারুণ লাগে, আর বানানো তো খুবই সহজ। তা চলো আমি রেসিপিটা শুরু করে দিই। একটা পাকা তাল নিয়েছি, তালটাকে ভেঙে নেব। আর এই পাকা তালের গন্ধটাই আলাদা, আমার তো দারুণ লাগে। এখানে আমি একটা জায়গা নিয়েছি, এই জায়গায় অল্প করে একটু জল নেব। এবার তালের আঁটি দেব আর এইভাবে একটু মেখে নেব। অনেক সময় কী হয়, তাল ঘষা ঝামেলার জন্য তালের কোনো জিনিস খেতে ইচ্ছে করে না, তাই এইভাবে তালের মাড়ি বার করে নিলে খুব সহজেই বের হয়ে যায়। আর এইরকমভাবে তালের মাড়ি বার করলে একদমই সময় লাগে না। এবারে ছাঁকনি দিয়ে মাড়িটা ছেঁকে নেব। তালের মাড়িটা রেডি হয়ে গেছে। এবারে একটা জায়গায় এই বাটির এক বাটি দেব সুজি, এক বাটি গমের আটা, আটার জায়গায় তোমরা ময়দাও দিতে পারো। আর দেবো এক বাটি চিনি, দেবো স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নেব। এবার দেবো এই বাটি দু বাটি তালের মাড়ি, ভালো করে মেখে নেব। এবার দেবো হাফ বাটি জল।
আর এইভাবে কিছুক্ষণ ভালো করে ফেটে নেব, তাহলে মালপোয়াগুলো একদম ফুলকো ফুলকো হবে। আর মাখাটা ঠিক এইরকম হবে, খুব পাতলাও হবে না, খুব একটা বেশি ঘনও হবে না। ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, এতে চিনিটা খুব সুন্দর গলে যাবে আর সুজিটাও ভিজে যাবে। এই মালপাগুলো ভাজার জন্য এরকম একটা ছোট্ট দেখে গর্ত কড়াই নিয়েছি, এতে মালপাগুলো ভেজে নিতে খুবই সুবিধা হবে। তেল হালকা গরম করে নেব, চাপাটা খুলে দেব। এই যে সুজিটা ভিজে ব্যাটারটা একটু শক্ত হয়ে গেছে, অল্প একটু জল দেব আর দেবো গোটা মৌরি। খাওয়ার সময় বেশ মুখে পড়বে, খেতে ভালো লাগবে। এবারে এক হাতা করে নেবো আর তেলে দিয়ে দেবো। ওপর দিয়ে এইভাবে তেল দিয়ে দেবো। এই যে কত সুন্দর ফুলছে, ভাজা হয়ে গেছে। আর কত সুন্দর ফুলছে। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে ভিতর পর্যন্ত খুব সুন্দর ভাজা হবে। আর তাড়াহুড়ো করলে ভিতরটা কাঁচা থেকে যাবে।
প্রত্যেকটা মালপোয়া এত সুন্দর ফুলছে না, ভাজতে ভালোই লাগছে। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই যে আমার সঙ্গে আছে অনিন্দিতা, না আর কি নরম হয়েছে, একদম নরম তুলতুলে, আর ভিতরটা পুরো ফাঁপা। এই যে এতটাই নরম হয়েছে মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে। আর ভিতরটা কত সুন্দর জালিদার হয়েছে। একঘেয়ে বড়া খেতে ভালো না লাগলে মালপোয়াটা তৈরি করে নিতে পারো। সত্যি বন্ধুরা খেতে দারুণ লাগছে। অনিন্দিতা কেমন হয়েছে? ও অনিন্দিতা ভালো। এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আজকে মালপোয়া রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাই আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।
তো করে ভেঙে দাও।
ভেঙে দেবো না?